দুপুরের রান্নাটা করে নেব। কচু সিদ্ধ দিয়ে দিচ্ছি। কচু সিদ্ধ দিয়ে ভুড়ি ভাজা করব। ভুড়ি ভাজা করব। এদিকে ভাজা জিরের গুঁড়া শেষ হয়ে গেছিলো, ভাজা জিরের গুঁড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দুপুরের রান্নাবান্না শেষ করে খেতে বসে গেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Rinu লাইফস্টাইল লাইভ থেকে Rinu and Rinu blog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে।
আজকে অনেক
সকালে উঠেছি নাস্তা বানানোর জন্য। ঈশান প্রতিদিন না খেয়ে স্কুলে যায়, আজকে সকালে নাস্তা বানাইছি, বললাম খেয়ে যেতে, পরে খেয়ে গেল, সাজিদের খাওয়াইছি, আমি খাওয়াইছি খাইছি। তারপর পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সব কুটে বাছে রাখছিলাম রান্না করার জন্য। আমি নাস্তা করে রান্না করতে চলে আসি, তাছাড়া দেরি হয়ে যায়। ওই চুলায় কচু সিদ্ধ দিয়ে দিয়েছি। কচু সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কচু যদি সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় খুবই ভালো লাগে। তারপর সিদ্ধ না করে এমনি রান্না করলে ওইটাও ভালো লাগে। আমি আজকে সিদ্ধ করে তাই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদিকে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। সব রসুন, পেঁয়াজ, মরিচ এগুলো সুন্দর করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ভুড়ি দিয়ে দিয়েছি। ভুড়ি দিয়ে হলুদ, লবণ, আবার গোটা জিরাও দিয়েছি, গুঁড়ো জিরাও দিয়েছি। দিয়ে ভালো করে নাড়া দিয়ে একটু ঢেকে দেবো। সব গোটা গোটা মশলা দিয়ে ভুড়ি ভাজি করব। এভাবে ভুড়ি ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে জানি না জানি না তোমরা কমেন্ট করে জানিও কে কে এভাবে ভুড়ি ভাজা খাও। আমি তো এইভাবেই ভুড়ি ভাজা করি। ভুড়ির ভিতর আলু দিয়েছি, আলু দিলে বেশ ভালোই লাগে। তারপর ভাজা জিরের গুঁড়ো ছিল না, ওই জন্য মনে করলাম যে বেশি করে জিরে আর এলাচ দারচিনি ভেজে গুঁড়ো করে রেখে দিই, বেশ কয়েকদিন চলে যাবে। জিরে ভাজা হয়ে গেছে, এবার দারচিনি আর এলাচ ভেজে নেব। এদিকে ভুঁড়িগুলাও আমি একটু নাড়া দিয়ে নিলাম। তারপরে এলাচ দারচিনি ভাজা হয়ে গেছে। এখন আমি জিরে, এলাচ, দারচিনি সব কিছু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে একটা ডিব্বায় ভরে রেখে দেব। রেখে দিলে বেশ কয়েকদিন চলে যাবে। রান্না করার জন্য মশলাটাও করে নেব। পেঁয়াজ, মরিচ, রসুন, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এভাবে ব্লেন্ড করে রান্না করলে আমার কাছে ভালো হয়। তারপর ভুড়ি ভাজাও আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর ব্লেন্ডার করা মশলাগুলো ঢেলে দিয়েছি। চিংড়ি মাছ আগেই দিয়ে দিয়েছি, এটা দেখানো হয়নি। ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কচুগুলা দিয়ে দিচ্ছি। কচুগুলা সুন্দর করে নেড়ে একটু পানি দিয়ে আবার একটু কষাবো। এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে কষানো হয়ে গেলে ঝোলের পানি দেব। নিচে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে ওই জন্য ঢাকনি উঠিয়ে নাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। পানি থাকতেই ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিছুক্ষণ জাল দিয়ে একটু বেশি করে ঝোল রেখেছি। এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তারপর দুপুরে গোসল করে খাইতে বসেছি। ঈশান আবার বলছে কেমন হয়েছে। ঈশান বলল খাবারটা কেমন হয়েছে। আমি বললাম সেই মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।